আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। এখানে গত রাত্রে একটি আশ্চর্যজনক একটি ঘটনা ঘটে গেছে। রাত বারোটার পর নাকি এখান থেকে একটা মূর্তি উঠায় নিয়ে গেছে। তো আজকে আমি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। এটা আমাদের রাস্তা, আর ওই যে ব্রিজ মোড় দেখা যাচ্ছে, ব্রিজ মোড় থেকে সোজা পশ্চিম সাইডে অনেক আগের ভিটে, এখানে আগে মানুষ বসবাস করত। তো যুগের আবহাওয়ার পরিবর্তনের কারণে এখানে মানুষজন বসবাস করে না। আমি আপনাদের সব কিছু বিস্তারিত বলবো, তবে আমাদের সাথে থাকুন আপনারা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে যে ভিটা দেখতেছেন, এই ভিটা থেকে কাল রাত বারোটায় পর এখান থেকে একটা মূর্তি উঠে নিয়ে গেছে। তো সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, তো আমাদের সাথে থাকুন, চলেন। পরে আপনাদের বিস্তারিত লোকেশন দেখাই দেবো, সমস্যা নাই যে কোথায় জায়গাটা। প্রায় আমরা চলে এসেছি সেই জায়গার কাছে। আপনারা ধৈর্য ধরেন, আমি সব কিছু আপনাদের ধীর সুস্থভাবে দেখাবো ইনশাল্লাহ। আপনারা শুধু আমাদের সাথে থাকেন, আর ভিডিওটা আপনারা বেশি বেশি দেখার সুযোগ মানে শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যেন সবাই দেখতে পারে যে বাড়ির কাছে একটা জিনিস আমরা কেউ টের পাইনি আর বুঝতেও পারিনি যেখানে জিনিসটা ছিল। এটা যে ভিটা থেকে গত রাত বারোটার পর প্রায় দশজন এসেছিল, ওই জায়গাটা খুঁড়ছে, খুঁড়ে ভরে এখান থেকে নিয়ে চলে গেছে পাথরটা। তো আমরা পরে খবরটা জানতে পারছি যে হচ্ছে পরে এখান থেকে মূর্তি ছিল, মূর্তিটা উঠায় নিয়ে গেছে। তো আমি আপনাদের লোকেশন মানে বলার চেষ্টা করতেছি। এটা রাজশাহী বিভাগের নওগাঁ থানার বলিহার ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ডের নিন্দইন ব্রিজ মোড়ের পশ্চিম সাইডে এই জায়গাটা অবস্থিত। আমি আপনাদের পুরো ভিটাটা দেখাই। এটা হচ্ছে সেই ভিটা, প্রাচীন এমনকার ভিটা। এখানে অনেক লোক আগে বসবাস করতো, কিন্তু কেউ জানতো না যে বাসস্থপের নিচেই আছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। ওরা অনেক গভীর রাত্রে আসছিল, আসে এই কাজটা খনন করছে। আমরা কেউ মারাত্মক করতে পারিনি যে হচ্ছে বলে এভাবে এখানে এই জিনিসটা ছিল বা এভাবে ওরা উঠায় নিয়ে গেছে। এরা এই যে দেখেন, এখান থেকে কত গভীর রাত্রে মিনিমাম নিচে দশ ফিট করে খুঁড়ছিল, দশ ফিট নিচে করে এই জায়গাটা খনন করছে। তারপর আবার মনে দিচ্ছে। এই যে দেখেন কতগুলো ধান ওরা নষ্ট করছে। এই যে এই জায়গা থেকে মূর্তি উঠায় নিয়ে গেছে, এই যে দেখেন। আর মূর্তি নিয়ে উঠছে সোজা এই সাইড দিয়েই। দেখেন কতটুকু জায়গা, কতগুলো জায়গা খুঁড়ছে, আর কতজন মানুষ হলে জায়গাটা খুঁড়তে পারছে। এই ধানের জ্যোৎস্না রাতের মধ্যে কাজগুলো করছে, কেউ বুঝতে পারেনি। একটি পাথর উঠায় নিয়ে গেছে। তো ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন। বিস্তারিত আমি আপনাদেরকে খুলে বলতেছি আরও।
বেশি বেশি করে শেয়ার করে দিন, লাইক কমেন্ট করে দিন, শোনার জন্য চেষ্টা করব। তো ভিডিওটা আপনারা যত দ্রুত পারেন শেয়ার করে দেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে দেখানোর চেষ্টা করেন, বিস্তারিত আরও জানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, আমাদের সাথে থাকুন। আর কোন জায়গার মানুষ এখান থেকে নিয়ে গেছে বা কীভাবে নিয়ে গেছে বিস্তারিত আলোচনা করব নেক্সট ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আমরা আইডিয়া করতেছি মানে অনেক দূরের লোক আসছে, অনেক দিন থেকে হয়তো লেগেছিল এখানে জিনিসটা ওঠানোর জন্য, কিন্তু আমরা বুঝতে পারিনি।